এরপর দেখা হলে আর যেতে দেব না। হঠাৎ একসাথে থাকতে হলে এই লাগে সেই লাগে, হিসেব নিষেকের এই কারসাজি একদম ভুলে যাব। তুমি দেখে নিও, এই শহরের কোথাও না কোথাও একটা ঘর মিলে যাবে আমাদের দুজনের জন্য। প্রথম কয়দিন মেঝেতে শুয়ে থাকবো তোমার পাশে, তারপর একটা কাজ করে নেব। যারা দৈনিক দেবে, সন্ধ্যায় ফিরে সেখান থেকে কিছু দিয়ে সেদিনের মতন খাবার। তারপর একে একে কিনে ফেলবো রান্নার হাঁড়ি কুড়ি, শোবার জন্য বালিশ তোষক, আর আমাদের সুখগুলো জমানোর জন্য একটা সস্তার আলমারি। ওই একটা ঘরেই শুরু করব জীবন, বাড়াবো বয়স ভালোবাসার। মোড়ে হকারের সাথে খাতির জমিয়ে প্রতি সন্ধ্যায় তার থেকে চেয়ে আনবো দৈনিক পত্রিকা আর একগুচ্ছ ম্যাগাজিন। ওটাতেই দেখে নেব পৃথিবী। তারপর যেটুকু বাকি থাকবে মাঝে মাঝে দুজন মিলে ঘুরে আসবো চায়ের দোকান। দুই কাপ চা হাতে নিয়ে অলস বসে থাকবো সিনেমার শেষ দৃশ্য পর্যন্ত। তোমার জন্য আট পরে শাড়িটাই না হয় খুব যত্ন করে কোচা দিয়ে পরব। গোধূলি বিকেলে শুধু তোমাকে ছুঁয়ে থাকবো। দরকারে একটা শাড়ি আর একটা পাঞ্জাবি তুলে রেখে দেবো আলমারিতে। মাসে মাসে উপলক্ষ এলে আমরা না হয় ওটাতেই কাটিয়ে দেব। তারপর কি হবে জানি না, জানতেও চাই না কিছু আর। রোজ রোজ তোমাকে এভাবে বিদায় জানানোটা বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। এরপর দেখা হলে তোমাকে আর যেতে দেব না। আমরা এই শহরে কোথাও না কোথাও একটা আমাদের ঘর বানিয়ে নেব। তারপর তোমাকে জড়িয়ে অনন্তকাল থাকবো ভালোবাসায়। অন্তত আমার মরণটুকু হোক তোমার কোলে। জীবনে যতগুলো দিন তোমার অভাবে কেটেছে সেই অভাবটুকু অন্তত পূরণ হোক। এবার দেখা হলে তোমাকে আর যেতে দেব না, আর না।